আমি এখন ঢুকছি। আর একটা কই তোমরা কই? আমরা আগে ঢুকেছি দিয়াবাড়ি, দিয়াবাড়ি তোমার জামাই। এখানে অনেক ধরনের খাবার আছে। আমরা ভিতরে ঢুকে আমরা এখন ভিতরে প্রবেশ করলাম। একটা পার্কের মতোই অনেক সুন্দর সুস্বাদু খাবার আছে, যে ঘোড়া গাড়ি আছে, মানে অনেক কিছু আছে এখানে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। আমরা এখন ঢুকে পড়লাম। অনেক ধরনের খাবার, হাঁসের খাবার, হাঁসের গোস্ত সবকিছু আছে। আপনাকে আমি দেখাবো, সবটি আস্তে আস্তে দেখাবো।
আপনি ইয়ে কয়টা না এমার্জেন্সি কয়টা মানে
দেখেন অনেক সুন্দর একটা পরিবেশ। আসলে এখানে পঞ্চাশ টাকা মূল্য, সবকিছু আছে এখানে। দেখেন মোটামুটি একটা সুন্দর পরিবেশ আছে এখানে সবাই। আমি এখন চলে আসলাম আর একটা রাইডে, নৌকা রাইড। দেখতে পাচ্ছেন এই যে নৌকা, একদম আমার পিছনে দিয়ে দেখা যাচ্ছে নৌকা। এটাতেও উঠতে হলে আপনাকে পঞ্চাশ টাকা দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে নৌকা, এটা হচ্ছে নৌকা রাইড। অনেক শব্দ হচ্ছে, অনেক শব্দ। এই যে নৌকা রাইড, অনেক লোকজন দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। যে পুরোটা আমি ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। কোনটার মধ্যে এই যে নৌকা, আমি ঘুরে ঘুরে দেখাবো। এই যে নৌকা রাইড, এই একটা পিছনে এটা তো আপনার পঞ্চাশ টাকা দিতে হবে। যদি আপনার এটা হচ্ছে আপনার দোলনা, এই দোলনা তো পঞ্চাশ টাকা। আমি আর ভিডিও করতে পারছি না, কারণ এই লাইনে পড়াটা ভিডিও করা সম্ভব না। অনেকটা আছে।
গরুর বট, এটা রাজা হাঁস, দেশি হাঁসের লাল ভুনা, কালো ভুনা, কাপ মাসলা, কাকা
গরুর বট, রাজা হাঁস, এটা হারাস হাঁস না, দেশি হাঁস, দেশি হাঁস, আর তার পাশে কাঁকড়া আছে। সবে আসতে পারবেন। দোকানের নাম হচ্ছে ভাই ভাবি ভোলা রান্নাঘর, ভাই ভাই ভোলা রান্নাঘর।
চিকেন বিরিয়ানি আছে,
এখানে সুস্বাদু রান্না আপনারা আসলে খেতে পারবেন সাশ্রয়ী রেটে। ইনশাল্লাহ সবাই আসবেন। এই যে ছোট বাচ্চা একটা বিশটা টাকা দাম চান, নিয়ে নাও, ছোট বাচ্চা, ঠিক আছে?
দেও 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 দেও।
খুশি তো তুমি? খুশি তো? হ্যাঁ? এই দেখেন একটা ছোট বাচ্চা, তোর নাম কি বাবু? রাবি। তোমার বাড়ি কোথায়?
বাড়ি ময়মনসিংহ।
ময়মনসিংহ কোথায়?
দেশের বাড়ি ময়মনসিংহ।
কোথায়, কোন গ্রাম, কোন থানা? কোন থানা?
হারোয়ারা।
ও একবারে পাহাড়ের কাছে হালুয়াঘাট, তাই না? সে এখানে তোমার ফ্যামিলি সহ থাকো না? হ্যাঁ। যাই হোক, ফ্যামিলি সহ থাকে, যে ব্যবসা করতেছে ভালোই। ছোট একটা বাচ্চা, বলো। ওই তো আম্মু দিব। আমরা আসলাম, এই রাইডটাই আছে, এই রাইডে অনেক লোকজন জমা, দেখছেন অনেক লোকজন আছে এখানে, আর বেশি একটা লোক নাই। এটা কত? এটা কত?
ষাট টাকা।
এটা ষাট টাকা। তোমার নাম কি বললে? ময়মনসিংহ থেকে আসছে বিক্রি করার জন্য। ষাট টাকা। এগুলো দশ টাকা করে না? এ চুরি কত? চুরি চুরি কত? টাকা। মাশাআল্লাহ, বিক্রি করো, বিক্রি করো। আমরা এখন চলে যাব, আমাদের কিনা আসছে, এখন চলে যাব। আসলে এখানে আসলাম, অনেক লোকজন থাকার কথা, কিন্তু আসলে লোকজন নাই। আমরা চলে যাচ্ছি এখান থেকে। আর এখানে আর হয়তো বা আসা হয়তো না। এখানে অনেক কিছু ছিল, ভোজন বিলাস ছিল, আসলে অনেক খেলনা জিনিসও ছিল। এখানে লোক না থাকাতে আসলে আলো স্বল্পতার কারণে ভিডিওগুলো করতে পারতেছে না, ঠিক আছে। ইয়ে এখন চলে আসলাম আর একটা হচ্ছে আপনার বরিশালের রান্নাঘর। এ কাঁকড়া আছে এখানে, দেখছো কাঁকড়া? কাঁকড়া খাবা? এই যে কাঁকড়া, কাঁকড়া, বড় বড় কাঁকড়া দেখছো? দেখেন অনেক ধরনের মশলা, মাংস দেখেন। এটা কি হাঁসের মাংস না? হাঁসের মাংস। এটা কি মাংস? কিনা হাঁস। এটা হাঁস না? এসব হাঁসের মাংস, সুস্বাদু হাঁসের মাংস। চলে আসবেন সবাই এখানে। দোকানের নাম হচ্ছে বরিশালের রান্নাঘর, সবাই আসবেন এখানে। এই যে আমার একটা মতো চলে আসলাম। এটা ছোটদের দোলনার মতো, এটা তো পঞ্চাশ টাকা পাঁচ বিচ, ছোট বাচ্চাদের। আসলে অনেক সুন্দর লাগলো। পুরো এরিয়া ঘুরে দেখলাম, এখানে লোকজন আসলে অনেক কমে গেছে, ঠিক আছে, অনেক কমে গেছে, লোকজন নাই বললেই চলে। এখন অন্ধকার হয়ে গেছে, সবাই চলে গেছে।
বাচ্চা টিকিট লাগবে। আসলে আমরা একটা ইয়ে হতে উঠতাম, কিন্তু উঠতে পারলাম না, কারণ আসলে লোকজন চলে গেছে, অন্ধকার অন্ধকার হয়ে গেছে, সেজন্য উঠতে পারলাম না।
এটা রাধা হাঁস, দেশি হাঁসের লা- লাল ভুনা, কালো ভুনা,
রাজা হাঁস, এটা হারাস হাঁস না,
কারকা।
দেশি হাঁস, দেশি হাঁস। আর তার পাশে কাঁকড়া।
দেশি আছে, লাল বোনা হবে, কালো বোনা হবে।
এই লাইনে যা দেখবেন সবটি খাবার, কাঁকড়া খাবার, যা যা খেতে মন চায় এখানে খেতে পারবেন। আমি একটা দোকানে আসলাম,
হ্যাঁ বসেন, খাবার ভালো হবে।
জি ইনশাল্লাহ আমি একটু ভিডিও করে নিচ্ছি। অনেক মজাদার খাবার। দোকানের নাম হচ্ছে রুচিওয়ালি, রুটিওয়ালি,
খাবার খান, খাবার না খেয়ে ভিডিও দিলে মানুষ
রুটিওয়ালি। সুস্বাদু রান্না, সবাই খেতে পারবেন, গরম গরম একবারে।
আপনারা কি পেয়ে যাচ্ছে?
হ্যাঁ পেজ আছে আমার তো ইউটিউব পেজ আছে আপনার এক পয়েন্ট সেভেন টু, আর ফেসবুক পেজ আছে আপনার প্রায় সতেরো কে, সতেরো কে।
বসেন স্যার, খাবার।
ধন্যবাদ সবাইকে, আসবেন রুটিওয়ালি দোকানে সুস্বাদু খাবার খেতে হলে। আসলাম আর একটা দোকানে, জাহান রেস্টুরেন্ট। একবারে গরম গরম হাঁসের মাংস দিয়া বাড়িতে আপনার খেতে পারবেন। এখানে কাঁকড়াও আছে, এখানে আবার হাঁসের বোনা দুইশো পঞ্চাশ টাকা, সব কিছু রেট করা আছে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ধরনের খাবার আছে, সবাই চলে আসতে পারেন। এই যে কাঁকড়া
স্যার বসেন, দেশি আছে মাংস হবে, কাঁকড়া হবে, চালের রুটি হবে,
দেখতেছে দেখি,
আমাদের বাসি খাবার নাই, খাবার ভালো হবে, হান্ড্রেড হান্ড্রেড।
এই হচ্ছে কাঁকড়া,
দেশি আছে মাংস।
যে হাঁসের মাংস, এটা এটাও হাঁসের মাংস।
একবার খাইলে আবার।
আপনারা আসতে পারেন। এই দোকান নাম হচ্ছে ঘরোয়া স্বাদ, আপনারা আসতে পারেন। এখন চলে আসলাম আর একটা হচ্ছে আপনার বরিশালের রান্নাঘর। এই কাঁকড়া আছে এখানে, দেখছো কাঁকড়া? কাঁকড়া খাবা? এই যে কাঁকড়া, কাঁকড়া, বড় বড় কাঁকড়া দেখছো? দেখেন অনেক ধরনের মশলা, মাংস দেখেন। এটা কি হাঁসের মাংস না? হাঁসের মাংস। এটা কি মাংস? কিনা হাঁস? এটা হাঁস না? এসব হাঁসের মাংস, সুস্বাদু হাঁসের মাংস। চলে আসবেন সবাই এখানে। দোকানের নাম হচ্ছে বরিশালের রান্নাঘর, সবাই আসবেন এখানে। এখানে বিভিন্ন ধরনের মাছ আছে দেখতে পাচ্ছেন, অক্টোপাস, কাঁকড়া, বড় বড় কাঁকড়া।
কোনটা খাবেন ভাই, কোনটা খাবেন, কোনটা খাবেন?
এসব বারবিকিউর জন্য অনেক সুন্দর।
Speed speed.
আমরা এখন বের হব এই মেলা থেকে, আমরা চলে যাবো বাসায়। আসলে সম্পূর্ণ দেখাতে পারলাম না আপনাদেরকে সময়ের অভাবে, আমার হাতে সময় নেই সেজন্য দেখাতে পারলাম না। ঠিক আছে, এখন আর বাইর হচ্ছি। এই দেখেন, এই এখন বাইর হচ্ছি। এই যে পাশে সম্পূর্ণ দেখালাম আপনাদেরকে, সম্পূর্ণ দেখাচ্ছি। এই যে এখন বের হলাম, চলে যাব এখন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে কোনো একদিন, সেই অপেক্ষায় থাকেন।
এটা কোনে?
আল্লাহ হাফেজ।
এটা এটা।